আমরা তার অবশ্যই শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে করে ভবিষ্যতে তার এই শাস্তি দেখে অন্য কোনো নতুন পাগল আউল ভাউল ফাউল যেন আল্লাহ এবং রসুলের শানে কটূক্তি করতে না পারে। অবশ্যই আমরা কিছু আলেম নামের জাহেলে মোরাক্কাব আমাদের দেশে আপনার উদয় হয়েছে, যারা কথায় কথায় ইসলামী লেবাস পরে, ইসলামী জলসায় বসে কোরআন হাতে নিয়ে যারা আল্লাহ এবং রসুলের শানে কটূক্তি করছে, উম্মাহাতুল মুমিনিনদের শানে কটূক্তি করছে। দেশবাসী আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমাদের দেশে একজন বক্তা, সে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন যে তিনি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই এআরপি টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন আবুল সরকার যে সমস্ত বেফাস কথাবার্তা বলেছে আল্লাহ তাআলার শানে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, সেই ব্যাপারে আজ আপনাদের সম্মুখে আমরা আলোকপাত করব ইনশা আল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আবুল সরকার আল্লাহ তাআলার শানে কটূক্তি করার সাথে সাথেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, হামলা করা হয়েছে। এটাই হওয়া উচিত। আল্লাহ রসুলের শানে যারা বেয়াদবি করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া অবশ্যই অবশ্যই উচিত। কিন্তু এদেশের আরও বহুত আলেম নামের জালেমেরাও আল্লাহ তাআলা এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করেছে। আমরা চাই আলেম হোক আর জাহেল হোক, সকল নবী বিদ্বেষী, অলি বিদ্বেষী, খোদাদ্রোহী বিদ্বেষীদের বিচার এভাবে জনসম্মুখী হোক, এটা আমরা সকলেই চাই। সে ব্যাপারে আজ আমাদের সম্মুখে হজরত মাওলানা মুফতি হাফেজ কারি আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেব কেবলা মাদ্দাদিল্লাহুল আলী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হুজুর, আপনাকে অনেক অনেক স্বাগতম দর্শকের সামনে আসার কারণে। আজ আমরা আপনার কাছ থেকে জানতে চাই, এই যে খোদাদ্রোহী এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের শানে কটূক্তিকারী, কোরআন হাদিসের আলোকে এদের শাস্তি মূলত কি, এটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। এদের সর্বোচ্চ শাস্তিটা কি হওয়ার দরকার, আজ আমরা আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাবো ইনশাআল্লাহ।
বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, এআরপি বাংলা ওয়াজ মিডিয়ার সকল সাবস্ক্রাইবার যারা আছেন, অনুসারী যারা আছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, জিন্দাবাদ, পায়েন্দাবাদ।
পরিচালক মুফতি মাওলানা আব্দুর রহমান আল কাদেরী সাহেব খুব সুন্দর একটি বিষয়ের আলোকপাত করেছেন। এখন আমাদের দেশের যেই একটি ট্রেন্ডিং বিষয় চলছে সেটি হচ্ছে একজন বাউল শিল্পী, বাউল ফাউল আউল আবুল সরকার, সে তার যাত্রা পালা গান অনুষ্ঠানে বলতে গিয়ে বলেছে যে আল্লাহ এক মুখে কত রঙের কথা বলেন, এটা কি আল্লাহর মুখ না অন্য কিছু? নাউজুবিল্লাহ। সে অন্য একটি অশ্রাব্য ভাষা ব্যবহার করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয় যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দিবে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত বর্ষিত হতে থাকে এবং পরকালে তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে। সেই অনুযায়ী আমরা আবুল সরকারের বিচার চাই এবং সর্বোচ্চ শাস্তি চাই। যেহেতু কেউ যদি আল্লাহকে গালি দেয় তখন সে কাফের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, তাকে হত্যা করা ওয়াজিব হয়ে যায়, যদি সেটা ইসলামী প্রজাতন্ত্র হয়, যদি সেটা ইসলামী রাষ্ট্র হয়, যদি সেই দেশে ইসলামের আইন চালু থাকে। আমরা তার অবশ্যই শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে করে ভবিষ্যতে তার এই শাস্তি দেখে অন্য কোনো নতুন পাগল আউল ভাউল ফাউল যেন আল্লাহ এবং রসুলের শানে কটূক্তি করতে না পারে। অবশ্যই আমরা চাই। কিন্তু আমার এখানে আরেকটি কথা রয়েছে, সেটি হচ্ছে এই আবুল সরকারকে কেন্দ্র করে আমাদের দেশের যেই সকল তৌহিদি জনতা নামধারী, যারা মব জাস্টিস তৈরি করে জনগণ সম্মিলিতভাবে উচ্ছৃঙ্খলের সাথে যেভাবে তাদেরকে আঘাত করছে, মারধর করছে, আইন নিজের হাতে তুলে নিচ্ছে, এইভাবে যদি আমরা সকলেই আইন নিজের হাতে তুলে নেই তাহলে একটা দেশে প্রশাসন কেন থাকে, প্রশাসনিক ব্যবস্থা কেন থাকে?
এটা এটা থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। আইনি প্রক্রিয়ায় তার যদি ফাঁসি হয়, সেটাও আমরা দেখতে চাই যে আল্লাহ এবং রসুলকে গালি দেওয়ার পরিণতি কি হতে পারে। কিন্তু এই আবুল সরকার সে কোনো আলেম নয়, সে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত নয়, সে আমার আল্লাহকে গালি দিয়েছে, আমরা তার শাস্তি চাই, সে কাফের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। কিন্তু মুখোশধারী পর্দা পরিহিত কিছু আলেম নামের জাহেলে মোরাক্কাব আমাদের দেশে আপনার উদয় হয়েছে, যারা কথায় কথায় ইসলামী লেবাস পরে, ইসলামী জলসায় বসে, কোরআন হাতে নিয়ে যারা আল্লাহ এবং রসুলের শানে কটূক্তি করছে, উম্মাহাতুল মুমিনিনদের শানে কটূক্তি করছে। দেশবাসী আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমাদের দেশে একজন বক্তা, সে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন যে তিনি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, যিনি এক ওয়াক্ত নামাজ পড়েননি, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লাত মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা খাদিজা বিনতে খুয়াইলিদ ওয়া আলী ইবনু আবি তালিব। নবীজির সঙ্গে সর্বপ্রথম নামাজ পড়েছেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সে বলল, মা খাদিজার জীবনে নামাজ পড়েননি, মা খাদিজার জীবনে পর্দা করেননি। এই যে উম্মাহাতুল মুমিনিনের শানে কটূক্তি করেছে, তারও বিচার হওয়া উচিত। এবং সে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কোরআন এবং হাদিসের আপনার অপব্যাখ্যা করে যাচ্ছে। মিজানুর রহমান আজহারি নামক একজন বক্তা, সে আমার রসুলকে বলেছে কাউবয়, রাখাল বলেছে, নাউজুবিল্লাহ। তখন তো কোনো তৌহিদি জনতাকে আমরা মব জাস্টিস করে তাদেরকে বিচারের আওতায় আনতে দেখিনি। আপনি আবুল সরকারকে বিচার আওতায় এনেছেন এবং প্রশাসন তাকে গ্রেফতার করেছে, আমরা আনন্দিত, কারণ সে আল্লাহকে গালি দিয়েছে। কিন্তু আবুল সরকার যেই অপরাধে অপরাধী, তার চাইতেও আরো মারাত্মক জঘন্যতম অপরাধ করেছে এই নামদারি আলেম আমির হামজা, মিজানুর রহমান আজহারি, তারেক মনোয়ার সহ অসংখ্য আপনার দিশেহারা জ্ঞান পাপীরা। এই আবুল সরকারের যেমন আমরা সর্বোচ্চ শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে আবুল সরকারের শাস্তি দেখে ভবিষ্যতে কোনো নাস্তিকের জন্ম না হয়, ঠিক তেমনিভাবে মিজানুর রহমান আজহারি, আপনার মুফতি আমির হামজা সহ তারেক মনোয়ার সহ আমাদের দেশে যারা রসুলের শানে গোস্তাকি করে, খাজা বাবাকে বলে গাঁজা খাবা, নাউজুবিল্লাহ মিন জালিক, আমরা এদের শাস্তি চাই। এবং বাংলাদেশের সংসদে এমন একটি আইন হওয়া উচিত, যারা আল্লাহ এবং রসুলকে গালি দিবে এবং ইসলাম নিয়ে কটূক্তি করবে তাদেরকে প্রকাশ্য দিবালোকে বাইতুল মুকাররমের গেইটের সামনে দাঁড় করিয়ে ফাঁসি কাষ্ঠগারের মধ্যে ঝুলাতে হবে। এই দাবি, এই প্রত্যাশা আমরা করছি। আশা করি আপনারাও এই প্রত্যাশা করবেন। আল্লাহ পাক যেন এই সমস্ত নাস্তিক, মুরতাদ, কাফের, ফুজ্জার, ফাসেক থেকে আমাদের দেশ ও জাতিকে হেফাজত করে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।